বাংলাদেশের রাজনীতির অঙ্গনে আবারও আলোচনায় এলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি কবে দেশে ফিরবেন এ প্রশ্নের জবাব দিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তারেক রহমান যখনই চাইবেন দেশে ফিরতে পারবেন, তবে এখন পর্যন্ত তিনি বাংলাদেশ হাইকমিশনে পাসপোর্ট বা ট্র্যাভেল ডকুমেন্টের জন্য আবেদন করেননি। তিনি আরও জানান, যদি আবেদন করেন সরকার যথাযথ পদক্ষেপ নেবে, তবে নিজ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো উদ্যোগ নিতে পারে না। এছাড়া ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশে আসন্ন নির্বাচন পর্যবেক্ষণে আগ্রহ প্রকাশ করেছে, তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। তৌহিদ হোসেন বলেন, অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে এখনই কোনো মন্তব্য করা অনুমান নির্ভর হবে। বন্ধুরাষ্ট্র ও উন্নয়ন সহযোগীদের অবস্থান পরিষ্কার হলে সেটি জানানো হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে ফেরত পাঠানোর বিষয়ে উপদেষ্টা বলেন, ভারতে একবারই চিঠি দেওয়া হয়েছে, আবার দিলে বিষয়টি জানানো হবে। এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে, তারেক রহমান কি তাহলে শিগগিরই দেশে ফিরতে যাচ্ছেন, নাকি কেবল রাজনৈতিক কৌশল হিসাবেই এসব তথ্য আসছে? এখন বড় প্রশ্ন হল, তারেক রহমান দেশে ফিরলে দেশের রাজনীতিতে কি পরিবর্তন আসবে? নির্বাচনের আগে এটি কি রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা তৈরি করবে? দর্শক বন্ধুদের বলছি, আপনারা কি মনে করেন তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন কিনা? কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং সর্বশেষ রাজনৈতিক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।